আসসালামু আলাইকুম দর্শক, সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই জানাবো এই মুহূর্তে আমাদের হাতে থাকা দেশের গুরুত্বপূর্ণ কিছু সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে বিভিন্ন এলাকায় আওয়ামী লীগের কার্যালয়গুলো খোলার সাহস পেল কোথায়। এরপর থাকছে খালেদা জিয়ার আহ্বানে চাকরি ছেড়ে তিনি আজ পূর্ণমন্ত্রী। এরপরে জানাবো নতুন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। এবং সবশেষে জানাবো চাঁদা নিতে আসলে খুঁটির সঙ্গে বেঁধে রাখবেন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করুন এবং সংবাদ সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানান। দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের কার্যালয়গুলো খোলার সাহস পেল কোথায়, প্রশ্ন করেছেন মঞ্জুর। আওয়ামী লীগের একটি গণহত্যাকারী দল বলে মন্তব্য করেছেন আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির সভাপতি ও চেয়ারম্যান মুজিবুর রহমান রঞ্জু। তিনি বলেন, জুলাই আন্দোলনে শেখ হাসিনা সরাসরি নির্দেশ দিয়েছেন, ছাত্র জনতার উপর আক্রমণ করিয়েছেন, যার তথ্য প্রমাণ আমাদের সবার কাছে আছে। একটি নির্দিষ্ট সংগঠন এবং নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ কিভাবে বিভিন্ন এলাকায় কার্যালয়গুলো খোলার সাহস পেল? ফ্যাসিবাদের হাতে সবচেয়ে বেশি নির্যাতিত হওয়া সত্ত্বেও বর্তমান সরকার যদি এর বিচার ছাড়া তাদের পুনর্বাসন করার চেষ্টা করে, তবে ইতিহাস তা কখনোই ক্ষমা করবে না। বুধবার আঠারোই ফেব্রুয়ারি দুপুরে রাজধানীর বিজয়নগরে এবি পার্টির নিজস্ব কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে নতুন সরকারকে অভিনন্দন জানানোর পাশাপাশি রাষ্ট্রের বিভিন্ন সংস্কার, চলমান পরিস্থিতির ওপর নিজের দলের অবস্থান তুলে ধরেন রঞ্জু। তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সবচেয়ে বেশি বেনিফিশিয়াল বর্তমান প্রধানমন্ত্রী এবং তার দল। তাই শত শত শহীদদের রক্তের বিনিময়ে তৈরি হওয়া জুলাই সনদ ও আকাঙ্ক্ষা যেন কোনোভাবেই লুণ্ঠিত না হয়, সেদিকে সরকারকে সতর্ক থাকতে হবে। খালেদা জিয়ার আহ্বানে জজের চাকরি ছেড়ে তিনি আজ বিএনপিতে পূর্ণমন্ত্রী। সাবেক প্রধানমন্ত্রী প্রয়াত খালেদা জিয়ার ডাকে জেলা যুগ্ম জজের চাকরি ছেড়ে দুই হাজার ছয় সালে যোগ দিয়েছিল বিএনপিতে। দলে যোগদানের পর প্রথমে রাঙামাটি জেলার বিএনপিতে আহ্বায়ক দায়িত্ব পান, তারপরে দুই হাজার দশ সালে নির্বাচিত হন জেলা বিএনপির সভাপতি হিসাবে। বর্তমান দলের জাতীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক তিনি। ত্যাগী এই নেতা বর্তমান সরকারের পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। বুধবার আঠারোই ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে দপ্তরের কাজ তাকে বুঝিয়ে দেওয়া হয়। তিনি বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাঙামাটি দুশো নিরানব্বই আসন থেকে ধানের শীষে সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হন তিনি। তার প্রাপ্ত ভোটের সংখ্যা দুই লাখ এক হাজার আটশো চুয়াল্লিশটি। উপেন্দ্র দেওয়ান রাঙামাটি পৌরসভার কলেজগেট মন্ত্রীপাড়া এলাকার মৃত সুবিল দেওয়ান ও মেহিনী দেওয়ান দম্পতির ছেলে। তিনি এলবিএল অনার্স এবং এলএলএম পাশ করেন। সর্বশেষ তিনি পেশায় আইনজীবী এবং তার বাবা মৃত সুবমিল দেওয়ান সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মন্ত্রী পদমর্যাদার উপজাতীয় বিষয়ক উপদেষ্টা ছিলেন। তিনি উনিশশো আটাত্তর সালে এসএসসি পাশ করেন। এরপরে উচ্চ মাধ্যমিকে ভর্তি হন রাঙামাটি সরকারি কলেজে এবং উনিশশো আশি একাশি সেশনে অষ্টম ব্যাচে আইন বিভাগে এলএলবি অনার্সে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেখান থেকে কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হয়ে পারিবারিক চাপের মুখে সপ্তম বিসিএস ক্যাডার কর্মকর্তা হিসেবে জুডিশিয়াল সার্ভিসে যোগ দেন। চাকরি জীবন সর্বশেষ করেছিলেন চাঁদপুর জেলার যুগ্ম জজ পদে। রাঙামাটি সরকারি কলেজ থেকে অধ্যয়নকালে ছাত্রদলের প্রতিষ্ঠালগ্নে একজন সংগঠক হিসাবে রাজনীতিতে পথ চলা শুরু করেন তিনি।
তার বাবা সুবমিল দেওয়ান ছিলেন একজন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মন্ত্রী পদমর্যাদার উপজাতীয় বিষয়ক উপদেষ্টা এবং রাঙামাটি জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সম্পাদক। পরবর্তীতে জেলা বিএনপির সভাপতি। তাই পারিবারিকভাবে গড়ে ওঠেন একজন বিএনপির রাজনীতির আদর্শে। এর আগে দুই হাজার ছয় সালে বাতিল হওয়া জাতীয় সংসদ নির্বাচনে রাঙামাটি দুশো নিরানব্বই আসনে ধানের শীষের প্রার্থী হিসেবে মনোনয়ন পান তিনি। কিন্তু দুই হাজার আট সালে জাতীয় সরকার নির্বাচনে জটিলতায় প্রার্থী হতে না পারায় তার আসনে দলীয় মনোনয়ন দেওয়া হয়েছিল তার সহধর্মিণী চৈত্রী চর্মাকে। এবং উপেন্দ্র দেওয়ান দীর্ঘ বিশ বছর ধরে আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে তৎপর ছিলেন মাঠে। দলীয় হাল ধরে ওঠেন বিএনপির রাঙামাটির জেলার কাণ্ডারি। তাই ফলশ্রুতিতে দুই হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে রাঙামাটি দুশো নিরানব্বই আসন থেকে নির্বাচিত হয়ে দায়িত্ব পেলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক পূর্ণ মন্ত্রণালয়ের পূর্ণমন্ত্রী পদে। নতুন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে বলেছে ধর্মমন্ত্রী। ধর্মমন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ বলেছেন, প্রধানমন্ত্রী তারেক রহমানের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে। আপনারা সবাই ওনার জন্য নামাজ পড়ে দোয়া কইরেন, উনি যেন দেশ ও জাতির খেদমতে কাজ করতে পারেন, উনাকে আল্লাহ যেন হেফাজত করেন। মঙ্গলবার সতেরোই ফেব্রুয়ারি ঢাকার খিলগাঁওয়ের নিজ বাসভবনে নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ফুলের মালা আমি নেব না, আমি চাই আপনারা আমার জন্য দুরাকাত নফল নামাজ পড়ে দোয়া করেন। দুরাকাত নফল নামাজ পড়ে তারেক রহমানের জন্য দোয়া করবেন। আমি কল্পনাও করতে পারিনি কোনোদিন দেশে এসে নির্বাচন করতে পারবো এবং মন্ত্রী হব। সবকিছু আল্লাহর হুকুমে হয়, পৃথিবীতে কারো ক্ষমতা চিরস্থায়ী নয়, এক আল্লাহ ছাড়া। ধর্মমন্ত্রী আরও বলেন, নেতাকর্মীদের কোনো অন্যায় কাজে জড়িত হলে আমি দুর্নীতি সহ্য করব না, তাকে দল থেকে বহিষ্কার করব। কোনো চাওয়া পাওয়া আমার নেই, এখন শুধু জনগণের কল্যাণে কাজ করব। জনগণ যেভাবে চায় সেভাবেই মুরাদনগরকে পরিচালিত করব। তারেক রহমান যেন যে আমাকে সম্মান দিয়েছে সেই সম্মানের মর্যাদা রক্ষা আমি করব। কায়কোবাদ বলেছেন, আমি যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত একজন আসামি ছিলাম, কিন্তু কখনো চিন্তাও করতে পারিনি আমি বাংলাদেশে আসতে পারবো। সেই জায়গায় আল্লাহ তাআলা আমাকে এমপি এবং মন্ত্রী বানিয়েছেন। জীবনে আর কিছুই চাই না, শুধু আল্লাহ তাআলার শুকরিয়া আদায় এবং জনগণের কল্যাণে কাজ করতে চাই। তিনি বলেন, মুরাদনগরকে সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদকমুক্ত করতে হবে। জনগণকে হয়রানি, জুলুম, অত্যাচার করা যাবে না, মাস্তানি করা যাবে না। এ সময় নেতাকর্মীদের ব্যবসা বাণিজ্য ও বিভিন্ন ধরনের কাজকর্ম করে জীবিকা নির্বাহের পরামর্শ দেন তিনি। চাঁদা নিতে আসলে খুঁটির সঙ্গে বেঁধে রাখবেন বলেছেন হাসনাত আবদুল্লাহ। কুমিল্লা চার দেবিদ্বার আসনের সংসদ সদস্য হাসনাত আবদুল্লাহ বলেছেন, কেউ যদি চাঁদা নিতে আসে তাকে খুঁটির সঙ্গে বেঁধে রাখবেন, তারপর পুলিশে খবর দেবেন। দেবিদ্বারে কোনো চাঁদাবাজের ঠাঁই নেই। মঙ্গলবার সতেরোই ফেব্রুয়ারি শপথ গ্রহণের পর কুমিল্লা দেবিদ্বারে ক্ষুদ্র ব্যবসায়ীদের সঙ্গে দেখা করেন তিনি। তিনি বলেন, ইজারাদার তার নির্ধারিত সীমানার বাইরে চাঁদা তুলতে আসলেই আইনি ব্যবস্থা নেওয়া হবে। এ সময় ইজারাদারকে ফোন করেন, সতর্ক করেন এবং তিনি কাঁচাবাজারে ইজারা নিয়েছেন, নির্দিষ্ট এলাকার বাইরে ইজারাদার টাকা তুলতে তুলতে আসলে তাকে চাঁদা এর চাঁদা এর বাইরে চাঁদা নিতে আসলে পাবলিক ধরে পিটাবে, তখন আমাকে কিছু করার থাকবে না। আইন শৃঙ্খলার কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলেন, যে ব্যক্তি চাঁদা তোলার সাহস করবে তার নাম শাহ আলম। সে যদি নির্ধারিত এলাকার বাইরে চাঁদা নিতে আসে তাকে আটকে রাখবেন, পুলিশও সোপর্দ করবেন। দেবিদ্বারে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। পাশাপাশি চাঁদাবাজদের আশ্রয় প্রশ্রয় দেওয়া হবে না, তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, পুলিশ প্রশাসনের সহযোগিতা নেওয়া হবে। উল্লেখ্য, শপথ নেওয়ার পরপরই নিজ নির্বাচনী এলাকায় ছুটে আসেন এমপি হাসনাত আবদুল্লাহ। তিনি গ্রাম পরিদর্শনের পর সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করেছেন এবং নির্বাচনী অঙ্গীকার বাস্তবায়নের আশ্বাস দিয়েছেন। বিশেষ করে শহীদ পরিবারের কর্মসংস্থান নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়ে আগামী মার্চের মধ্যে তা বাস্তবায়নের কথা পুনর্ব্যক্ত করেছেন তিনি। বুধবার সকাল থেকে তিনি উপজেলার এগারোটি শহীদ পরিবারের বাড়িতে গিয়ে খোঁজখবর নেন।